আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে শনিবার, আজকে দুই ধাপে কালবৈশাখী প্রবেশের সম্ভাবনা বাংলায়। প্রথম ধাপে রংপুর, রাজশাহী, ময়মনসিংহের বেশ কিছু অঞ্চলে বা বেশ কিছু জেলায় হালকা থেকে মাঝারি মানের বৃষ্টি অতিক্রম করার সম্ভাবনা রয়েছে। রংপুরে কালবৈশাখীর সম্ভাবনা রয়েছে। পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর অলরেডি শুরু হতে চলেছে বা বেশ কিছু অঞ্চলে শুরু হয়ে গেছে। এটি প্রথম ধাপের কালবৈশাখী। এছাড়া খুলনা বিভাগের, ঢাকা বিভাগের কিছু কিছু অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুপুর 12টার মধ্যে। বেশিরভাগ অঞ্চলে সারাদিনই মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। দুপুর পর থেকে যে সমস্ত অঞ্চলে বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে।
সকাল 10টা থেকে আবারও কিন্তু নতুন করে বৃষ্টি পরিস্থিতি সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, যার কারণে দুপুর পর থেকে প্রথম ধাপে উত্তরাঞ্চলে যা মধ্য অঞ্চল অতিক্রম করার সম্ভাবনা রয়েছে। রংপুর, রাজশাহী হয়ে প্রবেশের সম্ভাবনা রয়েছে। সবকটি বিভাগেই কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুপুর পর থেকে রাত্রি 8টার মধ্যে শক্তিশালী কালবৈশাখীর সম্ভাবনাও রয়েছে বা আমাদের আপডেট টাইম হইতে 2-1 ঘন্টার ডিফারেন্সও আসতে পারে। রংপুর, ময়মনসিংহ, রাজশাহী, ঢাকা বিভাগের বেশ কিছু অঞ্চল, খুলনা এবং বরিশালের কিছু কিছু অঞ্চলে শক্তিশালী কালবৈশাখীর সম্ভাবনা রয়েছে। মাঝরাতের দিকে ময়মনসিংহের শক্তিশালী কালবৈশাখীর সম্ভাবনা রয়েছে, যা অফিসিয়াল 23 মার্চ পরে যাবে। এছাড়াও 23 মার্চেও কিন্তু শক্তিশালী কালবৈশাখীর সম্ভাবনা রয়েছে। 23 মার্চ দুপুর পর থেকে মাঝরাতের মধ্যে রংপুর, ময়মনসিংহ, রাজশাহী, ঢাকা, প্রথমে রংপুর, রাজশাহী হয়ে প্রবেশের সম্ভাবনা, পরবর্তী সময় ময়মনসিংহে, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং সিলেটের সবকটি বিভাগের বেশ কিছু অঞ্চলে কিন্তু শক্তিশালী কালবৈশাখীর সম্ভাবনা রয়েছে, যদিও ভিন্ন ভিন্ন সময় এই বৃষ্টির সম্ভাবনা, যা পরবর্তী সময় ত্রিপুরা, আইজলের দিকে বেরিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। মেঘ ও বজ্রমোডে কিন্তু বৃষ্টি পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। 24 মার্চ থেকে কিন্তু পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে দুই বাংলা। তো ভিউয়ার্স, ভিডিওটি তথ্যবহুল মনে হলে লাইক দিয়ে উৎসাহ দিবেন, আর আপনি চ্যানেলে নতুন হলে প্রতি মুহূর্তের আপডেট পেতে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিবেন। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।